ভোটার তালিকা যাচাই করতে গিয়ে চাঞ্চল্যকর তথ্য সামনে আনলেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ। মুর্শিদাবাদে হরিহরপাড়া থানার ডল্টনপুর এলাকায় ভোটার তালিকা পরিদর্শন করার সময় ফজলুল শেখের বাড়িতে গিয়ে তিনি দেখেন একই এপিক নাম্বারে কর্ণাটকের এক ব্যক্তির নামও তালিকাভুক্ত রয়েছে। ঘটনায় ফজলুল শেখের পরিবার আতঙ্কিত হয়ে পড়লে বিধায়ক ও ব্লক তৃণমূল নেতৃত্ব আশ্বাস দেন বিষয়টি খতিয়ে দেখা হবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ডবল এই এপিক কার্ড থাকা মানে যে কোনো একজন অপরাধী বাসিন্দা, তো তুমি তোমাকে বাংলাদেশি বানাতে পারে, হ্যাঁ, বিদেশি বানিয়ে দিতে পারে।
হরিহরপাড়ায় ভোটার তালিকা পরিদর্শনে বেরিয়ে রীতিমতো চমকে গেলেন বিধায়ক নিয়ামত শেখ। ডালটনপুর এলাকায় ফজলুল শেখের বাড়িতে গিয়ে দেখা যায় একই এপিক নাম্বারে কর্ণাটকের এক ব্যক্তিরও নাম রয়েছে। এ বিষয়ে ঘটনাটি জানাজানি হতেই এলাকায় দ্রুত চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আমাদের রাজ্যের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের হরিহরপাড়া বিধানসভার বিধায়ক মাননীয় নিয়ামত শেখের উদ্যোগে আজকে হরিহরপাড়ায় ব্লক স্তরে এবং বিধানসভা স্তরে 12টা অঞ্চল, সমস্ত অঞ্চলে এই ভুয়ো ভোটার যারা আছে তাদেরকে চিহ্নিতকরণ করার জন্য আমরা ফিল্ডে নেমেছি। স্বয়ং বিধায়ক সাহেবও আজকে বেশ কিছু বাড়ি বাড়ি গিয়ে এই উদ্যোগ নিয়েছেন এবং আমরা বিভিন্ন বুথে বুথে একদম অনেক খুবই দ্রুত সহিত আমরা এই ভুয়ো ভোটারগুলোকে চিহ্নিতকরণ করব।
আতঙ্কিত পরিবারের পাশে দাঁড়িয়েছেন বিধায়ক নিয়ামত শেখ। তিনি আশ্বস্ত করেছেন বিষয়টি প্রশাসনের নজরে এনে তদন্ত করা হবে।
আমরা আজকে থেকে শুরু করেছি, কারণ 27 তারিখে নেতাজি ইন্ডোরে আমাদের নেত্রী ভুয়ো ভোটার সম্বন্ধে বলেছে সারা পশ্চিমবাংলায় যে ভুয়ো ভোটারে ভর্তি রয়েছে বিভিন্ন জায়গায়, সেই ভুয়ো ভোটার ধরার জন্য আমাদের নির্দেশ দিয়েছেন। তা আমরা আজকে সেই নির্দেশ পালন করতে গিয়ে আমরা ভুয়ো ভোটার আমরা দেখলাম আমার হরিহরপাড়া ব্লকের মধ্যে হরিহরপাড়া অঞ্চল ডলডপুর মাদ্রাসার পাশে ফজলুল শেখ, বাবার নাম আলহামদ শেখ, তিনার এপিক কার্ড এবং ভোটার লিস্ট সব কিছুই ঠিক আছে, কিন্তু এখানে দেখি কর্ণাটকের সেম কার্ড, কর্ণাটকের রাজশ্রী কে, এই সেম কার্ড এখানেও আছে, তাহলে এটা ভুয়া ভোটার।
আরও কতগুলি এইরকম ভুল ধরা পড়ে, সেই কারণে ভোটার কার্ড লিস্ট ধরে ধরে বাড়ি বাড়ি পরিদর্শন করেন বিধায়ক নিয়ামত শেখ সহ হরিহরপাড়া ব্লক সভাপতি আহতাবুদ্দিন শেখ এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ।
কর্মসূচি আমরা করছিলাম আজকে পার্টি অফিসে সেই কর্মসূচি নিলাম এবং সমস্ত অঞ্চল সভাপতি এবং সমস্ত জনপ্রতিনিধি যারা ছিল তাদেরকে নিয়ে আমরা একটা মিটিং করে বললাম যে প্রত্যেকটা বুথে বুথে যে আমাদের ভোট, বাংলার ভোট আছে এবং বাইরেকার কোনো ভোট আছে কিনা, তার একটা কর্মসূচি আমরা করছিলাম, তার একটা স্ক্রুটনি করছিলাম। ওই স্ক্রুটনি করতে করতেই দেখলাম যে ডলটনপুর যেটা 94 নম্বর বুথ, সেই বুথে একজন ব্যক্তির ফজলুল শেখ তার নাম, আহমেদ শেখ তার বাবার নাম, ওনার একই এপিক নাম্বারে কর্ণাটকের একজন ব্যক্তি, সেই রাজশ্রী কে, তার এপিক নাম্বার এবং আমাদের এখানকার ফজলুল শেখের এপিক নাম্বার একদম অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এইটা আমরা দেখতে গেছিলাম এবং দেখলাম, দেখে সেইটাকে নিয়ে তদন্ত করতে আমরা বিডিও এবং এসডিওকে দেবো, ডিএমকে দেবো, দিয়ে এটার একটা তদন্ত করতে চাই। কেননা আপনারা জানেন যে মুসলিম মানে এই রাজ্যে তারা বাংলাদেশি, মুসলিম মানে পাকিস্তানি। এই যে বিজেপি তকমা বারবার লাগাচ্ছে যে হিন্দুত্ববাদী দেশ করার চেষ্টা করছে। আজকে ফজলুল হক আর রাজশ্রী একই এপিক নাম্বার যদি হয়, স্বাভাবিক কারণেই ওই ফজলুল কিন্তু বাদ যাবে, রাজশ্রী কিন্তু বাদ যাবে না, তখন এনআরসিতে ফেলা হবে, এই ফজলুল হক কিন্তু বিপদে পড়তে পারে।
এই ঘটনায় ফজলুল শেখের পরিবারের সদস্যদের মুখে নেমে এসেছে আতঙ্কের ছায়া। প্রশাসনের তরফ থেকে বিষয়টির ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে বেশ চিন্তায় হরিহরপাড়ার ওই বাসিন্দা। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।